গতকাল রাতে আপনাদের একটি শববাহী গাড়ি যেটা নিয়ন্ত্রণ হারিয়ে একটি অটোতে ধাক্কা মারে এবং অটোচালক গুরুতর জখম হয়। এটা নিয়ে কিন্তু আলিপুরদুয়ারে একটা শোরগোল ছড়িয়েছে এবং এমনটাও অভিযোগ আসছে যে যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি মদ্যপ অবস্থায় ছিলেন। পুরো ঘটনার পর এখন পরিস্থিতি কী আছে?
হ্যাঁ, দেখুন, একটা দুর্ভাগ্যজনক ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়েছে। কোনো ড্রাইভারই পৃথিবীর কোনো একটা ছোট্ট মানে ইঁদুরকেও মারতে চায় না যখন যার হাতে স্টিয়ারিং থাকে। এটা কোনো অ্যাক্সিডেন্ট ঘটুক এটা তো কেউই আমরা চাই না। আর অটো চালক যারা, তারা মানে সে অনেক চেষ্টা করেছে একদম ইস্যু করার, কিন্তু যতটুকু শুনতে পেরেছি, আমি কোনো এটাকে অ্যাডভোকেসি করার চেষ্টা করছি না, কারণ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হতেই পারে। পুলিশ আছে, আইন আছে, আইন আইনের মতো ব্যবস্থা নেবে। ঘটনাটা দুর্ভাগ্যজনক, কিন্তু যেটা স্থানীয়রা বলছে এবং জানা গেছে যে টায়ার বাস্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে অটোতে মারে। এবং আমাদের একটা সমবায় গাড়ির চালক রাত্রি সাড়ে দশটা এগারোটার সময় সুস্থ ছিল না অসুস্থ ছিল সেটা আমি পুলিশকে তৎক্ষণাৎ বলেছি যে এটা তার জন্য উপযুক্ত, তার প্রপার টেস্ট হয় এবং তার উপযুক্ত, যদি সে অন্যায় করে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এবং সেটা তারা নিশ্চয়ই করেছে। এবং আমি দেখেছি অতি উত্তেজিত দুই চারজন ওই স্পটে গিয়ে একে ইনস্টিগেট করার চেষ্টা করেছে, সেটাও আমরা দেখেছি। সেটা দু চারজন, বাকি ওখানকার স্থানীয়রা খুব হেল্প করেছে এবং তৎক্ষণাৎ ওই স্থানীয়দের প্রতি আমি কৃতজ্ঞ, তারা তৎক্ষণাৎ সেই তাকে হসপিটালাইজ করার ব্যবস্থা করেছে করেছে। হসপিটালাইজেশন ব্যাপার নিয়ে পরে আমি আসছি আবার। স্থানীয়দের ভূমিকা অসাধারণ, তাদেরকে আমরা সত্যি প্রণাম জানাই। আমরা যেভাবে ওখানকার নবীন ক্লাব এলাকার মানুষ, ফ্লাইওভার চত্বরের মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়লো, এটা প্রমাণ করে যে এটা আলিপুরদুয়ারের মানুষের মধ্যে মানবিকতা আছে। তারা তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়েছে এবং আমাদের ড্রাইভারও তার তিনি পুরো ঘটনাটাই বলছেন, প্রত্যক্ষদর্শীরা জানেন। এবং অনেকে বলছেন গাড়ি সত্তর আশিতে, আপনারা জানেন প্রত্যেকটা গাড়িতে ডিভাইস লাগানো থাকে, মর্চুয়ারি ভ্যানেও সেই ডিভাইস লাগানো ছিল, সরকারি ডিভাইস। সেটা কত সর্বোচ্চ যায় একটা ফ্লাইওভারের উপর, কত গাড়িটা ঢালের মধ্যে ছিল, ফলত টায়ার বাস্ট হয়ে যাওয়াতে সে নিয়ন্ত্রণ হারিয়েছে। তারপরেও যদি কোনো অ্যাক্সিডেন্টের ন্যায় অন্যায় জানি না, আমাদের প্রাথমিক কর্তব্য ছিল যে আহত হয়েছে তাকে প্রপার চিকিৎসা দেওয়া। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা পুলিশ সকলে মিলে ওই যে আহত তাকে আমরা খুঁজে খুঁজে রাত্রি দেড়টা পর্যন্ত খুঁজে কোনো নার্সিংহোম, কোনো হাসপাতাল, রেল হাসপাতাল কোথাও আমরা পাইনি। আজকে আমি সকালবেলা তাদের বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারি, তা যেহেতু অটোটির সমস্ত কাগজপত্র ফেল ছিল, আমরা সরকারি গাড়ি হওয়া সত্ত্বেও আমাদের গাড়ি কিন্তু সমস্ত কাগজপত্র ওকে ছিল, কিন্তু অটোর সমস্ত কাগজপত্র ফেল ছিল। হয়তোবা সেই অটো চালক সেই ভয়েই তিনি আর হসপিটাল পর্যন্ত, হসপিটালে গিয়েও হসপিটালে প্রাথমিক চিকিৎসা করিয়ে তিনি আর ভর্তি হয়নি, তাই হসপিটালের ভর্তি হওয়ার লিস্টে তার নাম ছিল না। সে কী করে, সাথে সাথে সে বাড়ি চলে যায়। তার আহত গুরু কোনো আহত মানে সেরকমভাবে আঘাত লাগেনি, পায়ে এবং ইসে একটু ছুলেছে এবং প্রাথমিকভাবে মনে হচ্ছিলো একটা অ্যাক্সিডেন্টের পর যেই ট্রমাটা থাকে সেটাতে তিনি বসেছিলেন। কিন্তু আজকে আমি তাদের বাড়িতে গিয়েছি, বাড়িতে গিয়ে দেখেছি তার খুব মানে তাদের অবস্থা সেরকম সংকটজনক। তারপরে আমি তাদের বলেছি যে আপনারা এটা কেন নিয়ে এসেছেন, তাকে প্রপারভাবে একটা একটা মনিটরিংয়ের মধ্যে থাকা দরকার ছিল। আমি অনুরোধ করলাম আজকেই চলুন ভর্তি করি, কিন্তু উনি ভর্তি হতে চাইছিলেন। আমি আগামীকাল ওদেরকে বলেছি আমাদের সদস্যরা থাকবেন, সেই পরিবারটা খুব গরিব পরিবার, আমি গিয়েছি, যার অটো এবং যার অটো চালক গরিব পরিবার, তারপর নর্থ পয়েন্টের ভেতরে বাড়ি, খুবই গরিব পরিবার। সেই পরিবারটিকে আমি বলেছি আপনাদের প্রপার ট্রিটমেন্ট করার যত দরকার, সেটা কোনো চাপে নয়, কোনো প্রেশার নয়, কারণ যদি আমাদের গাড়ির কাগজ সব ঠিক রয়েছে, ওই গাড়ির কাগজ নেই, যদি আইনের ব্যাপার থাকতো তাহলে আমার ওখানে যাওয়ারও প্রশ্ন ছিল। একটা মানবিকতার খাতিরে যে মানবিক মুখ এই মানুষের পাশে দাঁড়ানোর কাজটাই করে, সেই মানবিকতার টানে আমি তাদের বাড়িতে গিয়েছি, আমরা সদস্যরা গিয়েছিলাম, গিয়ে আমরা তার শরীর যেন ঠিক থাকে, প্রাথমিক কর্তব্য ছিল শরীর যেন ঠিক থাকে সেটা করা। এবং অটোটা যেভাবে হয়েছে আমি দেখলাম তাদের মেয়ের বিয়ে পনেরো দিন পরে, সেই কথা শুনে আমি বলেছি যে যে অটোটি যতটা পারা যায় অটোটিকে, মানে তারা জন্য এটা দিয়েই তাদের রুটি রুজি চলে, তা আমরা যদি সেটার থেকে চোখ ফিরিয়ে নিই, যদি আইনের কাছেই ছেড়ে দিই, তাহলে হয়তো কেস হবে, বেল নিতে বেল হবে, অটোটা ঠিক করার টাকা কিন্তু এই আইন মোতাবেক তার পাওয়ার কথা না। কিন্তু যেহেতু পরিবারটির বাড়িতে একটা মেয়ের বিয়ে রয়েছে, পাশাপাশি পরিবারটি একেবারেই হতদরিদ্র, এই সেই পরিবারটি যেন এই অটো দিয়েই তাদের সংসার চলে, তাই অটোটা যেন তারা আবার সে পুরো দমে এই অটো দিয়ে যেন তাদের সংসার চলতে পারে তার ব্যবস্থাও করব বলে আশ্বাস দিয়ে এসেছি। তাদেরকে এটাও বলেছি যে কোনো কারো প্রভাবশালী বা কারো যদি আপনারা মনে করেন যে চাপ দিয়ে আপনারা করবেন তাহলে আমরা করবো না, তাহলে আইন আইনের মতো ব্যবস্থা নেবে। আমরা শুধুমাত্র মানবিকতার খাতিরে তাদের কাছে গেছি, ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ যে এত বড় ঘটনা ঘটার পরেও এই বা তাদের সেরকম বড় কিছু হয়নি, তারা সুস্থ শরীরে আছে। আর আমরা আইন মোতাবেক গাড়িকে আমরা আমি নিজেই পুলিশকে ফোন করে গাড়ি থানায় ঢুকিয়েছি এবং নর্মাল অ্যাক্সিডেন্ট কেসে যা হয় যেটা হবে সেই আইনানুগ ব্যবস্থা হবে, আইন আইনের মতো চলবে, মানবিকতার ব্যাপারটা মানবিকতার সাথে চলবে।
মানে গাড়িটা সারিয়ে দেওয়ার ক্ষেত্রে কতটা সহযোগিতা করবেন আপনারা?
না, আমি আমরা ওই গাড়িটা যেহেতু রুটি রুজি চলে, দেখুন মানবিক মুখের কাজই তো মানুষকে পরিষেবা দেওয়া, মানুষকে কাজ করা, রুটি রুজি চলে। আমি ব্যক্তিগতভাবে বলেছি যে যদি আমাদের সংগঠন নাও করতে পারে, যেভাবে কোনোভাবে হোক গাড়িটিকে আবার রাস্তায় এসে তারা যেন আবার সুন্দর সুস্থ শরীরে সুস্থ অটো মানে একদম ফিট অটো নিয়ে যেন তারা চলতে পারে, সেটা সেটার ব্যবস্থা করবো। আপনারা নাম্বার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে দুটো গাড়ি চেক করলে দেখতে পাবেন আমাদের গাড়ির সমস্ত কাগজপত্র ওকে রয়েছে এবং আমরা মেনটেন করি, যত সরকারি গাড়ি হলেও সমস্ত গাড়ির কাগজপত্র আমরা আপ টু ডেট রাখার চেষ্টা করি এবং করিও। কিন্তু সেই এটাও দুর্ভাগ্যজনক, এটাও একটা শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। আমি অটো যারা অটো বা চালান তাদেরকেও বলবো যে এই ঘটনাটা যদি উল্টো হতো, এই অটোটা যদি অন্য কাউকে মেরে দিত, তাহলে কিন্তু সেই পরিবারটা, গরিব পরিবারটা কোনো রকম সাহায্য পেত না, যেহেতু গাড়ির ইন্স্যুরেন্স নেই বা গাড়ির অন্য কোনো কাগজ নেই। আমি তাদেরকে বলেছি আপনারা আপনাদের গাড়ি সারাই করবো, কিন্তু গাড়ি তখনই সারাই করার ব্যবস্থা করা যাবে যদি আপনারা কাগজপত্রগুলো ঠিক করুন, কারণ আইন কারো হাতে নেওয়ার অধিকার আমাদের মনে হয় কারোই নেই, গরিব বড়লোক বলে কথা নয়। এই কাজটা আমার মনে হয় সকলে মিলে দায়িত্ব নিয়ে করা উচিত।
বললাম দুর্ঘটনা একটা আলাদা ব্যাপার, তবে মানবিক মুখের গাড়ির এই ঘটনাটা হওয়ার পর অনেকে প্রশ্ন তুলছেন, অনেকে বলছেন দ্রুত গতিতে ছিল, অনেকে বলছেন যে মদ্যপ অবস্থায় ড্রাইভার ছিল, সেটা কি কোথাও?
পুলিশ দেখবে কোন দ্রুত গতিতে কত গতিতে ছিল কী ছিল, এটা পুলিশ দেখবে, আইন দেখবে। হ্যাঁ, আর সংগঠন তো আর গাড়ি চালাতে যাবে না, তো আমরা কোনো না কোনো ড্রাইভার, কোনো না কোনো চালকের উপরেই নির্ভর করতে হবে। সে কী করেছে তাকে তো আমি বলছি না, সে অন্যায় করলে অন্যায়ের শাস্তি হবে, আমিও সেই অন্যায়, আমরা কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করি না। আমি নিজে ব্যক্তিগতভাবে তার জন্য উপযুক্ত, সে যদি অন্যায় করে থাকে তার উপযুক্ত শাস্তি হয়, তার জন্য আমি নিজে দাবি তুলব। অন্যায়ের সাথে কেন আপোষ করবো?
নাম পরিচয়টা।
রাতুল বিশ্বাস, সম্পাদক মণ্ডলী।